আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, বসন্ত রোগ, যার বা যে ব্যক্তির বসন্ত রোগ হয়েছে ওই ব্যক্তির জন্য উচিত হলো এই আমল করা। প্রিয় ভাই, আমার এই বর্ণিত আমল যদি কেউ করে ইনশাল্লাহ অচিরে তার রোগ মুক্ত হয়ে যাবে। প্রথমে সে আক্রান্ত ব্যক্তি নিজে অথবা অন্য কারোর মাধ্যমে নীল রঙের একটি রশি নিবে, রশিটা যেন একটু বড় হয়। এরপরে রশিটা হাতে নিয়ে সূরা আর রহমান, সূরা আর রহমান পড়বে। প্রিয় ভাই, যত জায়গায় ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাযিবান এই আয়াতে কারিমা আছে, এখানে আসে এই আয়াত পড়ে একটি গিট্টু দিবে, আর গিট্টু বা গিরা দিয়ে দম করবে, অর্থাৎ ফু দিবে। এরপর সে পড়তে থাকবে। আবার যখন ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাযিবান এই আয়াতে কারিমায় আসবে, আবারও সে একটা গিরা দিবে আর গিরা দিয়ে ফু দিবে। এইরকমভাবে সম্পূর্ণ সূরা রহমান পড়বে আর গিরা দিবে। এরপরে গিরা দেওয়া সম্পূর্ণ হলে আক্রান্ত ব্যক্তি গলায় ঝুলিয়ে দিবে। আর যদি ভিকটিম যদি সে নিজেই হয় তাহলে নিজের গলায় নিজে সে ঝুলিয়ে রাখবে। ইনশাল্লাহ এই আমল করার কারণে তার রোগমুক্ত হয়ে যাবে। প্রিয় ভাই, যেখানে বসন্তের মহামারী সরাসরি হয় ওই এলাকায় যদি সুস্থ ব্যক্তি এই আমলটা করে, এইরকম আমল করে, ইনশাল্লাহ ওই ব্যক্তির ওই ব্যক্তির বসন্ত রোগ হবে না।